আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে লইট্রা শুঁটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনা করবো। দেখুন কী সুন্দর কালারটা। বেশি করে পেঁয়াজ রসুন দিলাম, ভালো করে ভেজে নেবে এগুলো। পেঁয়াজ রসুন বেশি করে না দিলে সেই শুটকি খেতে খুব মজা লাগে না আর খেতেও টেস্টি হয় না। এই যে লবণ পরিমাণ মতো দিয়ে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজের কালার সিদ্ধ হয়ে আসবে, মানে ভাজা হবে। ভাজা হওয়ার পর ভালো করে আর একটু ভেজে নেব, না হলে খেতে মজা লাগবে না। কালারটা যখন এমন আসছে, আমার ছেলে কান্নাকাটি করছে, এর মধ্যে আমার শাশুড়ি যে শুটকি সিদ্ধ করা কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছিল সেগুলো দিল, কাঁচামরিচ দিছে, আর আদা রসুন একটু দেরি হয়ে গেছে তাই আদা রসুনও দিয়ে দিল। একটু আদা রসুনটা ভালো করে ভেজে নেব শুটকির সাথে। ভাজাটা শেষ হলে অ্যাড করবো এই যে কাঁচামরিচ দিছে, এটাতে কাঁচামরিচ আর একটু ব্লেন্ডার করে দিয়েছে, কারণ ঝাল ঝাল পছন্দ করে বাসার সবাই, তাই আরও একটু দিয়েছে ব্লেন্ডার করে। ভালো করে নেড়ে চেড়ে নেব। ভাজা শেষ হলে একটু পানি অ্যাড করব। সবাই পছন্দ করেন শুটকি, তবে আমি পছন্দ করি না। আমার মতো কে কে আছেন শুটকি পছন্দ করে না, প্লিজ কমেন্ট করে জানাবেন। তবে বেশিরভাগই শুটকি পছন্দ করে, আমাদের বাসায় সবাই পছন্দ করে। যে ভাজা ভাজা হলো, তারপর পানি অ্যাড করার পরে যে হলুদের গুঁড়া পরিমাণ মতো, একটু বেশি শুটকি তো তাই হলুদের গুঁড়ো একটু বেশি দেওয়া হলো, মরিচের গুঁড়া আর কাঁচামরিচ আবার ব্লেন্ডার করে দিয়েছি। এখন আবার মরিচের গুঁড়া, ঝাল ঝাল রান্না করবো তাই ধনিয়ার গুঁড়া অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কি সুন্দর কালারটা আসছে। আমি প্রচুর গরম, কি করার আছে, করার মধ্যেও সব কিছু তো করতে হবে, রান্না তো করতে হবে, খেতে তো হবে। কি সুন্দর কালারটা আসছে, আমি খেতে হেভি টেস্ট, যারা শুটকি খায় তারাই। আবার বলতে পারেন আপনি খান না কীভাবে বুঝেন? শুটকি সবার কাছেই পছন্দ, আমি খাই না তাতে কী হয়েছে, বাসায় সবাই তো খায় তাতেই বোঝা যায়। আর বেশিরভাগ আমার শাশুড়ি হাতে তো অতুলনীয়। ভাজা ভাজা হলে পানি অ্যাড করবো, পানি অ্যাড করে আবার ভাজবো ভালো করে। শুটকিটা সিদ্ধ হয়, আর আদা রসুনের ঘ্রাণ সব কিছু ঘ্রাণ চলে যায়, ভালো করে যেন এমনি হয়, টেস্ট হয়। যে পানি অ্যাড করে পর আরও কিছুক্ষণ ভেজে নেবে এভাবে। দেখুন কী সুন্দর কালারটা আসছে, হেভি টেস্ট। এই যে কাঁঠালের বিচি অ্যাড করে দিলাম শুটকির ভিতরে, দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়ার পর আবার একটু পানি অ্যাড করবো যেন কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার পর্যন্ত এভাবে সিদ্ধ করে নিব। এই দেখুন কী সুন্দর হয়েছে, ভাজা শেষ হয়ে আসছে, কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে আসছে। এখন তরকারিটা উঠাবো। আসসালামু আলাইকুম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।